শুআবুল ঈমানের একটি হাদিস, অনেক বড় একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 5 দিন আগে মসজিদে নববীর মিম্বারে বসে সাহাবায়ে ইকরামকে ডাকলেন। সাহাবীরা একত্রিত হলো। নবীজি বললেন, শোনো আমার সাহাবীরা, যদি তোমাদের মধ্য থেকে কারো উপরে যদি আমি জুলুম করে থাকি, তাহলে আজকের দিনে তোমরা আমার জুলুমের প্রতিশোধ নিয়ে নাও, তোমরা আমার জুলুমের প্রতিশোধ নিয়ে নাও। যদি কেহ আমার কাছে কোনো পাওনা থেকে থাকো, সেটাও আজকে তোমরা আমার কাছ থেকে পরিশোধ করে নাও। অনেক বড় একটি হাদিস। হাদিসে এসেছে, তখন পিছনের দিক থেকে একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী, নাম হলো উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়ালেন। দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বিচার আছে, আপনি আমার উপরে জুলুম করেছিলেন। কোন এক যুদ্ধে আমি আপনার পাশের ঘোড়ায় আরোহী ছিলাম, আপনি ঘোড়াতে আঘাত করবেন, কিন্তু সেই আঘাতটা ঘোড়াতে না লেগে আমার পিঠে লেগেছিল, আপনি খেয়ালও করেন নাই, আমিও কোনোদিন আপনাকে বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিনে আমি এর প্রতিশোধ নিতে চাই। অনেক বড় হাদিস। হযরতে আবু বকর বললেন, হে উকাশা, তোমার নবীজির এই অসুস্থতার সময় বুঝি তোমার এই প্রতিশোধ নেওয়ার সময়। নবীজি হযরতে আবু বকরকে থামালেন। হযরতে ওমর তরবারি বের করলেন। নবীজির এই অসুস্থতায় যে এরকম জুলুমের প্রতিশোধ নিতে চায়, এই মুনাফিককে আমি এখন শেষ করে ফেলব। নবীজি হযরতে ওমরকে থামালেন। তখন হযরতে আলী বললেন, ভাই, তুমি নবীজির পক্ষ থেকে তুমি আমার উপরে এই আঘাত করো। হাসান হুসাইন বললেন, আমাদের উপরে করো। যদিও এই হাদিসের সনদের বিষয়ে কিছুটা দ্বিমত আছে মুহাদ্দিসিন কেরামের। পরে হযরতে উকাশা এই কথা বলার পরে আল্লাহর নবীজি উকাশাকে বললেন, তুমি আমার কাছে আসো। সেই চাবুক হযরতে উকাশার হাতে দেওয়া হলো। নবীজি বললেন, তুমি আমার পিঠে আঘাত করো। তখন হযরত উকাশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে, আপনি যখন আমার পিঠে আঘাত করেছিলেন, আমার পিঠে কোনো কাপড় ছিল না, সুতরাং আপনার পিঠের চাদরখানিও আপনি সরিয়ে ফেলেন।
নবীজি চাদরটা সরায়া দিলেন। হযরতে উকাশা এই চাবুককে ছুঁড়ে মেরে আল্লাহর নবীজির দুই কাঁধের মাঝখানে মহরে নবুয়ত, নবুয়তের খাতামুন নবুয়তের সিল, এই সিলের মধ্যে চুমা খেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আক্তাসু মিনকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাহাবী হয়ে আপনার কাছ থেকে আমি কেমন করে প্রতিশোধ নিতে পারি? ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের বড় স্বপ্ন ছিল আপনার এই মহরে নবুয়তটা দেখার, আজকে আমার সেই আশা পূরণ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দিবেন। এজন্য ভাইরা আমার, নবীজি বলেন, যদি দুনিয়াতে তুমি কারো মানহানি করে থাকো, অথবা আর্থিক অথবা শারীরিক যদি কোনো জুলুম করে থাকো, ফালিয়াতাহাল্লাল মিনহুল ইয়াউম, ও আমার উম্মত, আজকের দিনে এই দুনিয়াতে থাকতেই তুমি তার সমাধান করে ফেলো। কারণ নবীজি বলেন, ইন কানা লাহু আমালুন সালিহুন, আজকে যদি তুমি সমাধান না করে যাও, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আহকামুল হাকিমিন হবেন, বিচারক হবেন, রব্বুল আলামিন তোমার এই জুলুমের প্রতিশোধের ব্যবস্থা করে দিবেন। কি দিয়ে ব্যবস্থা করবেন? তোমার তো কোনো টাকা কড়ি সম্পদ নাই, তোমার যতগুলো নেক আমল আছে এই সমস্ত নেক আমলগুলো ওই মাজলুমের আমল নামায় দিয়ে দেওয়া হবে। নবীজি বলেন, যদি এতে করে তোমার আমল নামা শূন্য হয়ে যায়, কোনো আর নেক আমল নাই, আল্লাহর হাবিব বলেন, এবার ওই লোকের গুনাহগুলোকে তোমার আমল নামায় দিয়ে দেওয়া হবে। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহর নবীজি একদিন প্রশ্ন করেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো ইনসলভেন্ট কে? মানিল মুফলিসু। ও আমার সাহাবীরা, তোমরা কি জানো হতদরিদ্র দেউলিয়া কে তোমাদের মধ্য থেকে? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি যার টাকা কড়ি নাই, মান লাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহাম, যার টাকা পয়সা নাই সেই তো ইনসলভেন্ট। তখন নবীজি বললেন, না, অসচ্ছল দেউলিয়া ওই লোকটা যে কাল হাসরের ময়দানে পাহাড় সমান আমল নিয়ে হাজির হবে, কিন্তু দুনিয়াতে তার কর্মচারীকে অন্যায়ভাবে চর মেরেছিল, ও তার ছোট ভাইয়ের উপরে জুলুম করেছিল, ড্রাইভারের উপরে অন্যায় করেছিল, সিকিউরিটি গার্ডকে অন্যায়ভাবে প্রহার করেছিল, জুলুম করেছিল। এই মানুষগুলো সেদিন আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, এরা আমার উপরে আমার সাহেব জুলুম করেছে। আল্লাহ তাআলা সাহেবের শত হজ আর যত আমল আছে সব আমলগুলোকে আল্লাহ তাআলা ওই ড্রাইভার, সিকিউরিটি গার্ড এদের আমল নামায় দিয়ে দিবেন, আর তার সমস্ত গুনাহগুলোকে তার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহর নবীজি বলেন, সুম্মা তুরিহা ফিন নার, আল্লাহ তাআলার ফেরেশতারা ওই হাসরের মাঠ থেকে তাকে এরকম জাহান্নামে নিক্ষেপ করে ফেলে দিবেন। এজন্য ভাইয়ের আমার, এই দুনিয়াতে কারো উপরে যদি কোনো অন্যায় করে থাকি আমরা, জুলুম আর্থিকভাবে, শারীরিকভাবে, অথবা কাউকে যদি আমরা লাঞ্ছিত অপমানিত, তার ইজ্জতের যদি আমরা জুলুম করে থাকি, এই দুনিয়াতে থাকতেই এর সমাধান করে নিতে হবে। যে কথা বলছিলাম, আমরা যে বললাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই আমল পড়লে আল্লাহ তাআলা পাহাড় দুনিয়ার সমস্ত পানির সমান গুনাহ থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এর অর্থ হলো যেগুলো মানুষের সাথে দেনা পাওনা আর মানুষের সাথে যে জুলুম করেছেন, বোনকে ঠকিয়েছেন, ছোট ভাইগুলোর সাথে প্রতারণা করেছেন, অফিসে আদালতে আপনি প্রতারণা করেছেন, এগুলোকে আল্লাহ তাআলা বান্দার হককে আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহর আপনার মাঝে কৃত গুনাহগুলোকে আল্লাহ তাআলা পাহাড় সমান, দুনিয়ার সমস্ত পানি জলরাশির সমান হলেও আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। ভাইরা আমার, যেই কাজগুলো করা সহজ, অনেক সওয়াব, এর চতুর্থ নাম্বার একটি আমল হলো আল খুশু ফিস সালাত। নামাজ আমরা অল্প পড়ি, কিন্তু নামাজটা যেন একেবারে ধীরস্থিরতার সাথে একাগ্র চিত্তে, এই মেন্টালিটি নিজের ভিতরে গ্রো করব আমরা, যে আমার রব সরাসরি আমাকে দেখছেন, আমি আমার রবকে দেখছি। ও ভাই, এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন থেকে বহু বর্ণনা আছে, তারা যখন নামাজে দাঁড়াতেন তারা মনে এই বিষয়টা স্থান দিতেন যে এটা হলো আমার জীবনের শেষ নামাজ, শেষ সালাত, আমার সামনে জান্নাত, পিছনে জাহান্নাম, এটা আমার জীবনের শেষ সালাত।
এভাবে খুশু খুশু এর সাথে একেবারে একাগ্র চিত্তে যদি দুইটা রাকাত নামাজও যদি কেহ পড়ে, আল্লাহর নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই মানুষটার জন্য আল্লাহর জান্নাতকে ওয়াজিব করে দেন। আজকে আমরা সালাত আদায় করি, সালাতে সেজদা দেই কানাখরির দিক, মুরগির ঠোকরের মতো কোন রকম। ও ভাই, দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা, এটাকে বলা হয় আল জালসাতু বাইনা সাজদাতাইন ওয়াজিবাতুন, এটা হলো একটি ওয়াজিব বিধান। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, আল কাউমাতু মিনার রুকু, সোজা হয়ে দাঁড়ানো, এটাও একটি ওয়াজিব বিধান। নামাজের প্রতিটা বিধানকে ধীরস্থিরতার সাথে আদায় করা, তাদিল আরকান, এগুলো ওয়াজিব। আমরা অল্প পড়ি, মনোযোগ সহকারে ধীরস্থিরতার সাথে যখনই সালাত আদায় করব, আমরা এভাবে আদায় করব। এভাবে যদি মানুষ দুইটা রাকাত নামাজও পড়ে, আল্লাহ তাআলা তার জন্য আল্লাহর জান্নাতকে ওয়াজিব করে দেন। তবে এটা মনে করার সুযোগ নাই, তাহলে তো ভালোই হইল, জীবনে একবার ভালো করে মনোযোগ সহকারে দুইটা রাকাত নামাজ পড়া জান্নাত ওয়াজিব কইরা এবার নাকে তেল দিয়া ঘুমাইলাম, ফজর যায় জোহর যায়, আর জীবনে নামাজের দরকার, এরকম ভবের মানুষ আছে কিনা এই দেশে? আল্লাহ হেফাজত করুন। এগুলো শায়তানি। ও ভাই, প্রতিদিনই নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। এটা কি জীবনে পাঁচবার না সারা দিন প্রত্যেক দিন পাঁচবার? প্রত্যেক দিন পাঁচবার সালাত আদায় করা আমাদের উপরে ফরজ। ভাইরা আমার, চলতে ফিরতে সর্বশেষ কথা হলো আমরা আল্লাহর কাছে তওবা করব, ইস্তেগফার করব। সময় শেষ। তওবা এবং ইস্তেগফার বড় দামি ইবাদত, বড় দামি ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন মিনিমাম 100 বার ইস্তেগফার করতেন।